রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। এই পৃথিবীতে যখন আমরা শয়তানের ফাঁদে পড়ি তখন আমরা কি করব? কষ্ট সহ্য করার সীমায় পৌঁছে গেলে আমাদের কি করা উচিত? আজকে আবার আমি ঈশ্বরের লোকেরা কেন দুঃখভোগ করেন সেই বিষয়ে বাইবেল থেকে কারণ অন্বেষণ করব। হয়তো আমাদের জীবনে আমরা প্রত্যেকেই এই রকম কঠিন পরিস্থিতিতে পড়েছি, কিন্তু এই সমস্ত কিছুর জন্য ঈশ্বরের একটা উদ্দেশ্য আছে। এই দুঃখভোগের বিষয়ে আমি আরও কিছু সময় নিতে চাই, কারণ এই বিষয়টি আমরা বাইবেলে প্রায় সর্বত্র লেখা দেখতে পাই। আমরা ইয়োবের পুস্তকে এই বিষয়টি দেখেছি এবং যখন বাইবেলের অন্যান্য বইগুলিও অধ্যয়ন করব তখনও এই বিষয়টি সেখানে দেখব। আজকে আমরা এই বিষয়ে পবিত্র শাস্ত্র থেকে কয়েকটি বিশেষ অংশ দেখব। আমরা দুঃখভোগ সংক্রান্ত পবিত্র শাস্ত্র থেকে যে 30টি অংশ দেখছি তার মধ্যে একটা মহান অংশ আমরা দেখতে পাই করিন্থীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের দ্বিতীয় পত্রের 6 অধ্যায়। এই অংশে সাধু পৌল দুঃখভোগের অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে অনেক কিছুই বলেছেন। এখানে সাধু পৌল দুঃখভোগকে ঈশ্বর কর্তৃক অভিষিক্ত শিক্ষাস্থল রূপে বর্ণনা করেছেন, যেখানে ঈশ্বর তার সেবাকারীদের প্রস্তুত করেন। সাধু পৌল বলেছেন, এই দুঃখভোগের মধ্যে দিয়েই আমরা নিজেদেরকে ঈশ্বরের সেবাকারী রূপে প্রস্তুত করতে পারি। সাধু পৌল এখানে সেবাকারী বলতে কোনো পালককে বোঝাননি, কিন্তু তিনি প্রত্যেক বিশ্বাসীর কথাই বলতে চেয়েছেন। সাধু পৌল তার অন্যান্য পত্রগুলিতে কয়েক জায়গায় আমাদেরকে বলেছেন যে মণ্ডলীর উদ্দেশ্য হল সাধুদেরকে সেবা কাজের জন্য সম্পূর্ণ নিখুঁতভাবে প্রস্তুত করা। সাধু পৌল এখানে সাধু বলতে তাদেরকেই বুঝিয়েছেন যারা নিজেদেরকে জগৎ থেকে পৃথক করেছেন এবং প্রভু যিশুকে অনুসরণ করছেন। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি সাধু পৌল তৎকালীয় মণ্ডলীর বিশ্বাসীদেরকেই সাধু ব্যক্তি বলে অভিহিত করেছিলেন।
বা অন্য অর্থে তৎকালীন খ্রিস্টানদেরকে সাধু বলেছিলেন। ইফিসীয়দের প্রতি পত্রে সাধু পৌল এই বিষয়ে তাদেরকে বলেছিলেন। ইফিসীয় পুস্তকের 4 অধ্যায় 12 পদে সাধু পৌল বলেছেন, পবিত্রগণকে পরিপক্ক করিবার নিমিত্ত করিয়াছেন, যেন পরিচর্যা কার্য সাধিত হয়, যেন খ্রিস্টের দেহকে গাঁথিয়া তোলা হয়। অর্থাৎ সাধু পৌল বলতে চেয়েছেন যে ঈশ্বর তার কাজ মুষ্টিমেয় কয়েকজন পেশাদার মানুষের থেকে সাধারণ সাধু ব্যক্তিদের মাধ্যমে সম্পন্ন করতে বেশি উৎসাহী। এই সমস্ত মানুষদেরকেই ঈশ্বর তার কাজের জন্য প্রস্তুত করতে চান এবং সাধু পৌল এখানে সেবাকারী বলতে এই মানুষদের কথাই বলেছেন। এখন আপনি কিভাবে নিজেকে একজন সেবাকারী রূপে প্রমাণ করতে পারেন? সাধু পৌল বলেছেন, ঈশ্বর আপনাকে দুঃখভোগের মধ্যে দিয়ে সেবা কাজের জন্য প্রস্তুত করে থাকেন। সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার দ্বিতীয় পত্রের 6 অধ্যায় 3 থেকে 5 পদে বলেছেন, আমরা কোনো বিষয়ে কোনো ব্যাঘাত জন্মাই না, যেন সেই পরিচর্যা পদ কলঙ্কিত না হয়, কিন্তু ঈশ্বরের পরিচারক বলিয়া সর্ববিষয়ে আপনাদিগকে যোগ্যপাত্র দেখাইতেছি, বিপুল ধৈর্যে, নানা প্রকার ক্লেশে, অনাটনে, সংকটে, প্রহারে, কারাবাসে, উপপ্লবে, পরিশ্রমে, অনিদ্রায়, অনাহারে। সাধু পৌলের মতানুসারে ঈশ্বর যখন আপনাকে আমাকে তার সেবা কাজের জন্য প্রস্তুত করতে চান, তখন তিনি আমাদের জীবনে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আসেন, কারণ এই ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়েই আমি এবং আপনি নিজেদেরকে যীশু খ্রিস্টের সেবা কাজের পক্ষে উপযুক্ত রূপে প্রমাণ করতে পারি। যখন আপনি নিজেকে সংকটপূর্ণ ঝড়ের মধ্যে দেখতে পান, তখন সাধু পৌল বলেছেন যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনার প্রতিক্রিয়া। এই একই অধ্যায়ের 6 পদে সাধু পৌল আমাদের প্রতিক্রিয়া কীরকম হওয়া উচিত সেই বিষয়ে বলেছেন যে আমাদের এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে প্রতিক্রিয়া জানানো উচিত শুদ্ধতায়, জ্ঞানে, চিরসহিষ্ণুতায়, মধুরভাবে। এরপর সাধু পৌল আমাদেরকে বলেছেন এই মতো প্রতিক্রিয়া জানানোর জন্য আত্মিক শক্তি আমরা কোথায় পাব। তিনি বলেছেন, পবিত্র আত্মায়, অকপট প্রেমে, সত্যের বাক্যে, ঈশ্বরের পরাক্রমে, দক্ষিণ ও বাম হস্তে ধার্মিকতার অস্ত্রশস্ত্র দ্বারা। এই অংশের শেষের দিকে অর্থাৎ 8 থেকে 10 পদে সাধু পৌল আমাদের এই মতো প্রতিক্রিয়া জানানোর ফলের বিষয়ে বলেছেন, গৌরব ও অনাদরক্রমে, অখ্যাতি ও সুখ্যাতিক্রমে আমরা প্রবঞ্চকের ন্যায় অথচ সত্যবাদী, অপরিচিতের ন্যায় অথচ সুপরিচিত, ম্রিয়মানের ন্যায় অথচ দেখো জীবিত আছি, শাসিতের ন্যায় অথচ হত নই, দুঃখিতের ন্যায় কিন্তু সর্বদা আনন্দিত, দিনহীনের ন্যায় কিন্তু অনেকের ধনদাতা, আমাদের যেন কিছুই নাই অথচ আমরা সর্বাধিকারী। সাধু পৌলের মত অনুযায়ী ঈশ্বর এইভাবেই তার কাজের জন্য কার্যকারীদের প্রস্তুত করে থাকেন। সাধু পৌলের এই বর্ণনায় ঈশ্বর কর্তৃক প্রদত্ত শিক্ষা পদ্ধতির কেন্দ্রস্থলে আছে দুঃখভোগ। বিলাপ পুস্তকে যেমন আমরা দেখেছি লেখা আছে, যৌবনকালে জোয়ালি বহন করা মঙ্গলজনক, তেমনি আমরাও যতক্ষণ পর্যন্ত দুঃখভোগের অভিজ্ঞতা নিজেদের জীবনে লাভ না করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা একজন সফল কার্যকারী হতে পারব না। এই অংশটি আমাকে সাধু যোহনলিখিত সুসমাচারের 11 অধ্যায় বর্ণিত একটি ঘটনার কথা মনে করিয়ে দেয়। যীশুখ্রিস্ট লাসার নামক এক ব্যক্তিকে এবং তার দুই বোনকে খুবই ভালোবাসতেন। এই সময় যীশুখ্রিস্ট বৈথনিয়া, যেখানে তার বন্ধুরা বাস করতেন, সেখান থেকে 4 দিনের হাঁটা পথ দূরে ছিলেন। এরপর যখন তিনি শুনলেন যে লাসার অসুস্থ এবং মৃত্যুপথযাত্রী, তখনও তিনি সেখানে ছিলেন এবং সেই স্থানে আরও 2 দিন থাকলেন। যীশুখ্রিস্ট লাসারের অসুস্থতার খবর শুনেই তৎক্ষণাৎ বৈথনিয়ার উদ্দেশ্যে যাত্রা করেননি, কারণ হয়তো তিনি চেয়েছিলেন লাসার ও তার 2 বোন অসুস্থতা এবং মৃত্যু সংক্রান্ত দুঃখ কষ্ট ভোগ করুক। তারপর যখন তিনি বৈথনিয়ায় পৌঁছালেন, মনে হয় তখন তিনি প্রকৃতপক্ষেই সেই 2 বোনের কাছ থেকে দুঃখভোগের যথার্থ প্রতিক্রিয়া আশা করেছিলেন। এই 2 বোন সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির ছিলেন। প্রথমজন মার্থা যখন শুনেছিলেন যে যীশুখ্রিস্ট এসেছেন, তখন সে দৌড়ে এসে তাকে বলেছিলেন, প্রভু, আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। হয়তো মার্থা বলতে চেয়েছিলেন, আপনি সুযোগ হারিয়েছেন, কোথায় ছিলেন এতক্ষণ? আজকের দিনে অনেকেই তাদের মণ্ডলী পালকের বিষয়ে এরকম চিন্তাই করে থাকেন। দ্বিতীয়জন অর্থাৎ মরিয়ম মার্থার থেকে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির ছিলেন। যখন যীশুখ্রিস্ট মরিয়মকে ডেকে পাঠিয়েছিলেন, তখন মরিয়মও মার্থার মতোই একই কথা বলেছিলেন, কিন্তু দুইজনের এই কথা বলার মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। আমরা দেখি লেখা আছে, যিশু যেখানে ছিলেন, মরিয়ম যখন সেখানে আসিলেন, তখন তাহাকে দেখিয়া তাহার চরণে পড়িয়া বলিলেন, প্রভু, আপনি যদি এখানে থাকিতেন আমার ভাই মরিত না। যীশুখ্রিস্ট এই দুই বোনের কাছ থেকে অসুস্থতা ও মৃত্যু দুঃখভোগের সম্পূর্ণ সঠিক প্রতিক্রিয়া আশা করেছিলেন এবং তিনি মরিয়মের মধ্যে এই সঠিক প্রতিক্রিয়া দেখতে পেয়েছিলেন। সুসমাচারগুলিতে আমরা প্রায়শই এই মরিয়মের উল্লেখ দেখতে পাই এবং প্রতি ক্ষেত্রেই আমরা তাকে খ্রিস্টের চরণে বসে থাকতে দেখি। প্রথমবার আমরা যখন মরিয়মের বিষয়ে উল্লেখ পাই, তখন তাকে খ্রিস্টের পায়ের কাছে বসে তার বাক্য শুনতে দেখি। এই সময় তার বোন খ্রিস্টকে অভিযোগ জানিয়ে বলেছিলেন যে সে শুধু বসেই আছে এবং তাকে কোনো কাজে সাহায্য করছে না। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট মরিয়মের পক্ষ সমর্থন করে বলেছিলেন, মার্থা, মার্থা, তুমি অনেক বিষয়ে চিন্তিত ও উদ্বিগ্ন আছো, কিন্তু অল্প কয়েকটি বিষয়, বরং একটি মাত্র বিষয় আবশ্যক। বাস্তবিক মরিয়ম সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে, যা তার নিকট হইতে লওয়া যাইবে না। মরিয়মকে আমরা সর্বদা যীশু খ্রিস্টের চরণে বসে তার বাক্য শুনতেই দেখি। সুতরাং সাধু যোহন লিখিত সুসমাচারে 11 অধ্যায়ে বর্ণিত মরিয়মের কাহিনী থেকে আমরা দেখি প্রথমত আমাদের সমস্যা বিষয়ে এবং তারপর এই সমস্যার ক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া বিষয়ে, যা এক্ষেত্রে যীশু খ্রিস্টের সঙ্গে সঠিক সম্পর্কের বিষয় বলে। যীশু খ্রিস্টের সঙ্গে সঠিক সম্পর্কই মরিয়মকে তার সমস্যার ক্ষেত্রে সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করতে সাহায্য করেছিল। যীশুখ্রিস্ট এই দুই বোনের সমস্যার সমাধানস্বরূপ তাদের ভাইকে পুনরায় জীবন দান করেছিলেন। পুরাতন নিয়মে যিশাইয় ভাববাদী পুস্তকের 40 অধ্যায় 3 থেকে 5 পদে আমরা দুঃখভোগের বিষয়ে আরেকটি মহান অংশ দেখতে পাই। যীশুখ্রিস্টের কথা অনুযায়ী যোহন বাপ্তাইজক ছিলেন এই পৃথিবীর সবথেকে মহান প্রচারক ও ভাববাদী, এবং এই যোহন বাপ্তাইজক যিশাইয় ভাববাদী যা বলে গিয়েছিলেন তাই প্রচার করেছিলেন। আমরা ঈশ্বরের ধন্যবাদ দিই, কারণ এই সমস্ত প্রচারগুলি আমাদের প্রভূত সাহায্য করে। যিশাইয় ভাববাদী পুস্তকের 40 অধ্যায় 3 থেকে 5 পদে যে কথা লেখা আছে, যোহন বাপ্তাইজক সেই একই কথা প্রচার করেছিলেন।
লূকলিখিত সুসমাচারের 3 অধ্যায় প্রথম 6 পদে আমরা যোহন বাপ্তাইজকের প্রচারের বিষয় দেখতে পাই। যোহন বাপ্তাইজক এবং যিশয় ভাববাদী যা প্রচার করেছিলেন তা সংক্ষেপে এইভাবে বলা যায়। তারা বলেছিলেন, আপনি যদি কোনো রাজপথ তৈরি করতে চান, আপনাকে 4টি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, আপনাকে পাহাড় পর্বত সমান করতে হবে। দ্বিতীয়ত, সমস্ত উপত্যকা পূর্ণ করতে হবে। তৃতীয়ত, আপনাকে সমস্ত আঁকাবাঁকা পথ সোজা করতে হবে এবং চতুর্থত, অমসৃণ অংশকে মসৃণ করতে হবে। যিশয় ভাববাদী এবং যোহন বাপ্তাইজক যা প্রচার করেছিলেন তা হল, ঈশ্বর একদিন এই পৃথিবীতে আসতে চলেছেন এবং সেই জন্য তার একটা রাজপথ প্রয়োজন। আর ঈশ্বর এই পৃথিবীতে আসার জন্য যে রাজপথ মনোনীত করেছেন তা হলো আমাদের মসীহের জীবন। এই মসীহের জীবনই হলো সম্পূর্ণ সঠিক জীবন। তার এই সঠিক জীবনে গর্বের পাহাড় সম্পূর্ণ সমান হয়, সমস্ত উপত্যকা বা শূন্য স্থানগুলি পবিত্র আত্মায় পূর্ণতা লাভ করে। তার এই সঠিক জীবনে পাপের সমস্ত আঁকাবাঁকা পথগুলি সরল সোজা হয়ে যায়। মসীহ তাঁর জীবনের অমসৃণ অংশগুলির প্রতি এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন যে তা সম্পূর্ণ মসৃণ হয়ে যায়। তারপর ঈশ্বর এই রাজপথ ধরে পৃথিবীতে আসবেন। যোহন বাপ্তাইজক যীশু খ্রিস্টের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, ইনি সেই রাজপথ যার উপর দিয়ে ঈশ্বর এই পৃথিবীতে আসবেন। 33 বছর এই পৃথিবীতে মসীহ থাকার পর তিনি নিস্তার পর্ব পালন করার সময় তার শিষ্যদের বলেছিলেন যে তিনি এবার এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। তারপর তার মৃত্যু ও পুনরুত্থানের পর তিনি তার শিষ্যদের বলেছিলেন, তোমাদের শান্তি হোক, পিতা যেমন আমাকে প্রেরণ করিয়াছেন তদ্রূপ আমিও তোমাদিগকে পাঠাই। এখান থেকে আমাদের জন্য আবেদনরূপে আমরা দেখি যে ঈশ্বর চান যেন এই পৃথিবী আমার এবং আপনার জীবনের মধ্যে দিয়ে তার পরিত্রাণ দেখতে পায়। কিন্তু ইহা কিভাবে সম্ভব? ইহা মসীহের জীবনে যেভাবে সম্পন্ন হয়েছিল, আমাদের জীবনেও একইভাবে সম্পন্ন হবে। তাঁর জীবন ছিল ঈশ্বরের রাজপথ স্বরূপ এবং তিনি চান যেন আমাদের জীবনও ঈশ্বরের রাজপথ হয়। আমাদের জীবনের জন্য আত্মাধিক আবেদন রূপে আমাদের প্রত্যেক দিন এই প্রার্থনা করা উচিত, হে ঈশ্বর, আমার জীবন যেন সেই রাজপথ হয় যার উপর দিয়ে তুমি এই পৃথিবীতে আসবে এবং মানুষ যেন আমার জীবনের মধ্যে দিয়ে তোমাকে দেখতে পায়। আমাকে শক্তি দাও যেন আমি সঠিকভাবে আমার জীবনের অমসৃণ অংশগুলির ক্ষেত্রে প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারি। আপনি কি কখনো এইরকম প্রার্থনা করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকেই এই প্রার্থনা করুন। যদি আপনি এই প্রার্থনা করেন তাহলে যখন আপনার জীবনে ঈশ্বর কাজ শুরু করবেন তখন আশ্চর্য বোধ করবেন না। আশা করুন যেন ঈশ্বর আপনার গর্বের পাহাড় সমান করে দেন। আশা করুন যেন ঈশ্বর আপনার উপত্যকা সকল, শূন্যস্থান সকল পূরণ করে দেন, আপনার সকল আঁকাবাঁকা পথ যেন সরল করে দেন। সর্বোপরি আশা করুন যেন ঈশ্বর আপনার অমসৃণ অংশগুলি মসৃণ করে এমন রাজপথ প্রস্তুত করেন যেন তিনি তার উপর দিয়ে এই পৃথিবীতে আসতে পারেন। যখন ঈশ্বর আপনার জীবনে চারটি বিষয় সম্পন্ন করেন তখন প্রত্যেকটা ক্ষেত্রে লিখে দিন, সাবধান, ঈশ্বর কাজ করছেন। এই চতুর্থ বিষয়টি যে ঈশ্বর সমস্ত অমসৃণ অংশগুলি মসৃণ করে রাজপথ প্রস্তুত করেন, ইহার অর্থ হল ঈশ্বর তার শিষ্যদের দুঃখভোগের মধ্যে দিয়ে বৃদ্ধিদান করেন।
এই অনুষ্ঠানে আমরা এখন ঈশ্বরের লোকেরা কেন দুঃখভোগ করেন সেই বিষয়ে বাইবেল থেকে 30টি কারণ অনুসন্ধান করছি এবং এই বিষয়ে ইয়োবের পুস্তক ছাড়াও বাইবেলের অন্যান্য অনেক অংশ থেকে আলোচনা করছি। রোমীয় পুস্তকের 5 অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে বলেছেন ঈশ্বর কিভাবে দুঃখভোগের মধ্যে দিয়ে সেবাকারীদের প্রস্তুত করেন। তিনি বলেছেন, নানাবিধ ক্লেশেও শ্লাঘা করিতেছি, কারণ আমরা জানি ক্লেশ ধৈর্যকে, ধৈর্য পরীক্ষাসিদ্ধতাকে এবং পরীক্ষাসিদ্ধতা প্রত্যাশাকে উৎপন্ন করে, আর প্রত্যাশা লজ্জাজনক হয় না। এখানে সাধু পৌল প্রকৃতপক্ষে বলতে চেয়েছেন যে দুঃখভোগ সহ্যশক্তি বা সহিষ্ণুতা বৃদ্ধি করে এবং এই সহিষ্ণুতা পরীক্ষাসিদ্ধ চরিত্র গঠন করে। এখানে সাধু পৌল যে গ্রিক শব্দ ব্যবহার করেছেন তার অর্থ হল আপনি পরীক্ষিত হয়েছেন এবং অনুমোদিত হয়েছেন, আর সকলেই তা জানে। এরপর সাধু পৌল বলেছেন যে পরীক্ষাসিদ্ধতা প্রত্যাশাকে উৎপন্ন করে আর প্রত্যাশা লজ্জাজনক হয় না। অর্থাৎ আপনি যখন এতদূর পৌঁছান, যখন আপনি নিশ্চিত জানেন যে কোনো পরিস্থিতিতেই আপনি পালিয়ে যাবেন না, সাধু পৌল এই কথাই বলতে চেয়েছেন। সমস্ত পৃথিবীতে ঈশ্বরের সেবাকারীদের কাছে সবথেকে মূল্যবান বিষয় বা গুণ হল ধৈর্য শক্তি। শত্রুভাবাপন্ন লোকেদের মধ্যে ঈশ্বরের রাজপথ রূপে বসবাস করার জন্য আপনার সবথেকে বেশি যে গুণটির প্রয়োজন তা হল ধৈর্য শক্তি। সাধু পৌল বলেছেন, ঈশ্বর দুঃখভোগের মধ্যে দিয়ে আমার আপনার জীবনে ধৈর্য শক্তি বৃদ্ধি করেন এবং ইহা সমস্ত সেবাকারীদের মধ্যে থাকা একান্ত প্রয়োজনীয়। অর্থাৎ আমরা বলতে পারি সাধু পৌলের মতানুযায়ী আমাদের অবশ্যই দুঃখভোগ করা উচিত, কারণ দুঃখভোগ সহ্যশক্তি বৃদ্ধি করে। এই সহ্যশক্তি বা সহিষ্ণুতা পরীক্ষাসিদ্ধ চরিত্র গঠন করে এবং পরীক্ষাসিদ্ধতা দৃঢ় বিশ্বাসের জন্ম দেয়। আর এই দৃঢ় বিশ্বাস আমাদেরকে সমস্ত কঠিন পরিস্থিতি, বিপদ, সমস্যার মাঝেও স্থির থাকতে সাহায্য করে। আসুন আমরা পবিত্র শাস্ত্র থেকে খুব দ্রুত এই দুঃখভোগের বিষয়ে আরও কয়েকটি অংশ দেখি। ফিলিপীয়দের প্রতি পত্রের 3 অধ্যায় 10 পদে সাধু পৌল বলেছেন, যেন আমি তাহাকে তাহার পুনরুত্থানের পরাক্রম ও তাহার দুঃখভোগের সহভাগিতা জানিতে পারি, এইরূপে তাহার মৃত্যুর সমরূপ হই, কোনো মতে যদি মৃতগণের মধ্য হইতে পুনরুত্থানের ভাগী হইতে পারি। এখানে সাধু পৌল খ্রিস্টধর্মের একটি খুবই গুরুত্বপূর্ণ নীতির বিষয় বলেছেন। এখানে তিনি প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থানের শক্তির বিষয়ে বলেছেন। সাধু পৌল বলেছেন যে আমাদের পক্ষেও এই পুনরুত্থানের শক্তির বিষয় জানা এবং এই শক্তির অভিজ্ঞতা লাভ করা খুবই সম্ভব। তিনি লিখছেন যে আমি শিখেছি যে এই ক্ষমতার অভিজ্ঞতা অর্জন করার একমাত্র উপায় হল দুঃখভোগের বিষয়ে শিক্ষা লাভ করা। একইভাবে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার দ্বিতীয় পত্রের 4 অধ্যায় বলেছেন, কিন্তু এই ধন মৃন্ময় পাত্রে করিয়া আমরা ধারণ করিতেছি, যেন পরাক্রমের উৎকর্ষ ঈশ্বরের হয়, তাহাদের হইতে নয়। আমরা সর্বপ্রকারে ক্লিষ্ট হইতেছি, কিন্তু সংকটাপন্ন হই না, হতবুদ্ধি হইতেছি, কিন্তু নিরাশ হই না, অধঃক্ষিপ্ত হইতেছি, কিন্তু বিনষ্ট হই না। আমরা সর্বদা এই দেহে যিশুর মৃত্যু বহন করে বেড়াইতেছি, যেন যিশুর জীবনও আমাদের দেহে প্রকাশ পায়।
সাধু পৌল আমাদের দেহকে মাটির পাত্র বলার মধ্যে দিয়ে একটা বিশেষ ব্যাখ্যা দিতে চেয়েছেন। তিনি বলেছেন, এই মাটির পাত্রে একটি অমূল্য সম্পদ, আমাদের জীবিত পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্ট বাস করেন। ঈশ্বর চান যেন সমস্ত পৃথিবী জানতে পারে যে যদিও এই মাটির পাত্র ভঙ্গুর, তথাপি এর মধ্যে সেই মহান সম্পদ আছে। ঈশ্বর কিভাবে সমস্ত পৃথিবীকে জানাবেন যে আমাদের দেহরূপ এই মাটির পাত্রে সেই মহান অমূল্য সম্পদ আছে? তিনি এই মাটির পাত্রের উপরে বিভিন্ন আঘাত অনুমোদনের মধ্যে দিয়ে এই বিষয়টি দেখিয়ে থাকেন। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে কিভাবে ঈশ্বর জগৎকে এই বিষয়টি দেখান। তিনি বলেছেন, আমরা সর্বপ্রকারে ক্লিষ্ট হইতেছি কিন্তু সংকটাপন্ন হই না, হতবুদ্ধি হইতেছি কিন্তু নিরাশ হই না, অধঃক্ষিপ্ত হইতেছি কিন্তু বিনষ্ট হই না। সাধু পৌলের জীবনে এবং সেবা কাজের মধ্যে এই বিষয়টি আমরা সর্বদা দেখতে পাই, কারণ ঈশ্বর সমগ্র জগৎকে সাধু পৌলের দেহরূপ মাটির পাত্রে যে অমূল্য সম্পদ আছে সেই সম্পর্কে দেখাতে চেয়েছিলেন। করিন্থীয় মণ্ডলের প্রতি দ্বিতীয় পত্রে যদিও সাধু পৌলের মূল বক্তব্য ছিল সেবা কাজ এবং কিভাবে সেবাকারী প্রস্তুত করা যায় সেই বিষয়ে, তথাপি তিনি দুঃখভোগের বিষয়েও এখানে অনেক কিছু বলেছেন। উদাহরণস্বরূপ আমরা দেখি তিনি বলেছেন, এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে। বস্তুত আপাতত আমাদের যে লঘুতর ক্লেশ হইয়া থাকে, তাহা উত্তর উত্তর অনুপম রূপে আমাদের জন্য অনন্তকাল স্থায়ী গুরুতর প্রতাপ সাধন করিতেছে। আমরা তো দৃশ্য বস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকাল স্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকাল স্থায়ী। এখানে সাধু পৌল বলতে চেয়েছেন যে আমাদের প্রত্যেকেরই একটি বাহ্যিক দিক আছে এবং একটি আভ্যন্তরিক দিক আছে। আমাদের বাহ্যিক দিক হচ্ছে আমাদের দেহ, যা ক্ষণকাল স্থায়ী দৃশ্য বস্তু, কিন্তু গুরুত্বপূর্ণ দিকটি হলো আমাদের আভ্যন্তরিক দিক বা আমাদের আন্তরিক মনুষ্য। যেহেতু ঈশ্বর চান যেন আমরা এই বিষয়টা উপলব্ধি করি, সেই জন্য তিনি আমাদের বাহ্যিক শরীরকে দুঃখ কষ্ট দেওয়ার অনুমোদন করেন। কিন্তু যখন আমাদের বাহ্য মনুষ্য কষ্ট পায়, তখন আমাদের আন্তরিক মনুষ্য দিন দিন নতুন শক্তি লাভ করে। ঈশ্বর এই দুঃখভোগের অনুমোদন করেন, কারণ তিনি চান যেন আমরা আমাদের আন্তরিক মনুষ্যের সঠিক মূল্য নির্ধারণ করতে পারি, যা অদৃশ্য এবং অনন্তকাল স্থায়ী। ইব্রীয় পুস্তকের রচয়িতা এই বিষয়টি ব্যাখ্যা দিতে গিয়ে হগয় ভাওবাদী পুস্তক থেকে একটি অংশ উদ্ধৃত করেছেন। হগয় ভাওবাদী পুস্তকে ঈশ্বর বলেছেন, আর একবার অল্পকালের মধ্যে আমি আকাশমণ্ডল ও পৃথিবীকে এবং সমুদ্র ও শুষ্ক ভূমিকে কম্পান্বিত করিব। ইব্রীয় পুস্তকের রচয়িতা এই বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে একটি ভয়ঙ্কর বিষয় আমাদেরকে বলেছেন। ইব্রীয় পুস্তকে 12 অধ্যায় আমরা দেখি লেখা আছে, এখানে আরেকবার এই শব্দে নির্দিষ্ট হইতেছে, সেই কম্পমান সকল বিষয় নির্মিত বলিয়া দূরীকৃত হইবে, যেন অকম্পমান বিষয় সকল স্থায়ী হয়। অতএব অকম্পনীয় রাজ্য পাইবার অধিকারী হওয়াতে আইসো আমরা সেই অনুগ্রহ অবলম্বন করি, যদ্বারা ভক্তি ও ভয় সহকারে ঈশ্বরের প্রীতিজনক আরাধনা করতে পারি।
এই সমস্ত কিছুর অর্থ হল ঈশ্বর চান যেন আমরা বুঝি যে সমস্ত আত্মিক বিষয়গুলি হল অনন্তকাল স্থায়ী বিষয়। ঈশ্বরের লোকেদের অবশ্যই এই আত্মিক বিষয়গুলির সঠিক মূল্য নির্ধারণ করা উচিত। ঈশ্বর চান যেন আমরা আত্মিক বিষয়গুলি যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় তা বুঝি, কারণ তিনি আমাদেরকে সেই প্রকৃত সত্য দেখাতে চান যে একদিন সমস্ত দৃশ্য স্পর্শনীয় ক্ষণকাল স্থায়ী বস্তুগুলি বিনষ্ট হবে। এই একই বিষয় সাধু পিতর তার দ্বিতীয় পত্রের 3 অধ্যায়ে বলেছেন, মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তার মধ্যবর্তী কার্য সকল পুড়িয়া যাইবে। তারপর তিনি এই প্রশ্ন করেছেন, এইরূপে যখন এই সমস্তই বিলীন হইবে তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত? ঈশ্বর একদিন এই পৃথিবীকে কম্পমান করবেন এবং এই সময় সেই সমস্ত অকম্পনীয় বস্তুগুলি অবশিষ্ট থেকে যাবে, বাকি সব বিনষ্ট হবে। এই বিষয়টি আমাদের নিজেদেরকে পরীক্ষা করে দেখতে বলে যে আমাদের জীবনেও কি এমন কিছু বিষয় আছে যা অকম্পনীয়। যদি আপনি প্রকৃতই যীশুখ্রিস্টে নতুন জন্ম লাভ করে থাকেন, তাহলে পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে আপনি সে অকম্পনীয় রাজ্যের একটি অংশ। কিন্তু এই কম্পনীয় অংশ বা এই অকম্পনীয় অংশ কোনগুলি? কম্পনীয় অংশগুলি হল দৃশ্য, স্পর্শনীয়, ক্ষণকালস্থায়ী বিষয় সকল, এবং অকম্পনীয় অংশগুলি হল অদৃশ্য, অস্পর্শনীয়, অনন্তকালস্থায়ী বিষয় সকল। ইব্রীয় পুস্তকের লেখক আমাদেরকে আরও বলেছেন, আমাদের ঈশ্বর গ্রাসকারী অগ্নিস্বরূপ। ইহার অর্থ হল ঈশ্বর আমাদের মধ্যের সমস্ত মন্দতা পুড়িয়ে দিতে চান। ইব্রীয় পুস্তকের এই অংশ আমাদেরকে বলে, একমাত্র দুঃখভোগের মধ্যে দিয়েই ঈশ্বরের গ্রাসকারী অগ্নিরূপের অভিজ্ঞতা আমরা আমাদের জীবনে অর্জন করতে পারি। ঈশ্বরের প্রকৃতি হল আত্মিক। ঈশ্বর আমাদেরকে তার সঙ্গে অনন্তকাল থাকার জন্য প্রস্তুত করতে চান। সেই জন্য তিনি তার আত্মিক প্রকৃতি পরিপন্থী বিষয় সকল আমাদের জীবন থেকে বিলীন করে দিতে চান। এই অনন্তকাল স্থায়িত্বের জন্য প্রস্তুতিকে আমরা দুঃখভোগের বিষয়ে আরেকটি বাইবেলীয় ব্যাখ্যা বলতে পারি। গালাতীয়দের প্রতিপত্রের 6 অধ্যায় 7 এবং 8 পদে সাধু পৌল দুঃখভোগের বিষয়ে আরও কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, অনেক সময় আমরা আমাদের নিজেদের দোষেই দুঃখভোগ করি। অনেকে মনে করেন সাধু পৌল পাপীদের উদ্দেশ্য করে এই কথাগুলি বলেছেন। তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। কিন্তু সাধু পৌল ইহা পাপীদের উদ্দেশ্যে বলেননি। তিনি এই কথাগুলি সেই সময়কার গালাতীয় খ্রিস্টবিশ্বাসীদের উদ্দেশ্যে বলেছিলেন। এদের উদ্দেশ্যে তিনি আরও বলেছিলেন, আপন মাংসের উদ্দেশ্যে যে বনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। ইহার অর্থ হল, আত্মিক মানুষরূপে আমরা আত্মিক বিষয়গুলি রোপণ করতে পারি এবং জীবনরূপ শস্য কাটতে পারি। কিন্তু অনেক সময় আমরা ভুল বিষয়টি নির্বাচন করি বলে প্রভূত দুঃখভোগ করি। পাপের কারণে আমরা অনেক সময় যাতনাগ্রস্ত হই, কারণ পাপের ফল ভোগ করতেই হবে।
কোনো বিশ্বাসী কি কখনো তার জীবনে পাপের কারণে দুঃখভোগ করতে পারে? অবশ্যই। আমরা ঈশ্বরের লোকেদের দুঃখভোগের বিষয়ে বাইবেল থেকে যে 30টি কারণ দেখেছি, যখন কোনো বিশ্বাসী দুঃখভোগ করেন, তার কাছে যদি আপনি এই 30টি কারণে একটা তালিকা নিয়ে যান এবং তাকে এই 30টি কোনো একটি কারণ দেখিয়ে বলেন যে আপনার জীবনে লুকিয়ে থাকা পাপের কারণেই আপনি দুঃখভোগ করছেন, তা সবসময় ঠিক নাও হতে পারে। হতে পারে তার দুঃখভোগের কারণ সম্পূর্ণ ভিন্ন। সর্বোপরি আপনি কিভাবে জানবেন যে তার জীবনের জন্য ঈশ্বর কি করতে চান? আমি বাইবেল থেকে ঈশ্বরের লোকেদের দুঃখভোগের বিষয়ে 30টি কারণ আলোচনা করছি, যেন আপনি জানতে পারেন যে ঈশ্বরের লোকেদের দুঃখভোগের ক্ষেত্রে অনেক ভিন্ন কারণ থাকতে পারে। যদি আপনি এখন দুঃখভোগ করছেন বা আপনার পরিচিত কেউ দুঃখভোগ করছেন, তাহলে তাকে এই 30টি কারণ যে কেন ঈশ্বর দুঃখভোগ অনুমোদন করেন সেই সম্পর্কে জ্ঞাত করুন, যেন সেই ব্যক্তি বুঝতে পারেন যে এই দুঃখভোগের মধ্যে দিয়ে ঈশ্বর তার জীবনে কি করতে চান। পবিত্র শাস্ত্রে দুঃখভোগের বিষয়ে আমরা আরও কতকগুলি অংশ দেখতে পাই, যেমন সাধু পৌল ফিলিপীয়দের প্রতি পত্রে তাদেরকে বলেছেন যে দুঃখভোগ হচ্ছে একটি দান। ফিলিপীয় পুস্তকের 1 অধ্যায় 29 পদে সাধু পৌল তাদেরকে বলেছেন, যেহেতু তোমাদিগকে খ্রিস্টের নিমিত্ত এই বর দেওয়া হয়েছে যেন কেবল তাহাতে বিশ্বাস করো তাহা নয়, কিন্তু তাহার নিমিত্ত দুঃখভোগও করো। যীশু খ্রিস্টের মত অনুযায়ী দুঃখভোগ যে শুধুমাত্র একটা দান তা নয়, ইহার একটি মহান পুরস্কারও আছে। যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে বলেছিলেন, ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। সাধু পিতরও দুঃখভোগী মানুষদের উদ্দেশ্যে বলেছিলেন, কারণ তোমরা ইহারই নিমিত্ত আহুত হইয়াছ, কেননা খ্রিস্ট তোমাদের নিমিত্ত দুঃখভোগ করিলেন, এ বিষয়ে তোমাদের জন্য এক আদর্শ রাখিয়া গিয়াছেন, যেন তোমরা তাহার পদচিহ্ন অনুগমন করো। যীশু খ্রিস্ট দুঃখভোগের কারণ বিষয়ে আরও বলেছিলেন যে এই জগৎ ঈশ্বর এবং তার পুত্র যীশু খ্রিস্টের প্রতি শত্রু মনোভাবাপন্ন এবং এই কারণেই তার লোকেরা দুঃখভোগ করেন। এ বিষয়ে সাধু পৌল বলেছেন, যারা ঈশ্বরীয় জীবনযাপনের মাধ্যমে যীশু খ্রিস্টকে খুশি করার চেষ্টা করেন, তারা তাদের হাতে দুঃখভোগ করবেন যারা তাকে ঘৃণা করেন। আজকের দিনে অনেক খ্রিস্ট বিশ্বাসী শুধুমাত্র এই কারণে দুঃখভোগ করছেন কারণ জগৎ যীশু খ্রিস্টকে ঘৃণা করে। এই বিশ্বাসীরা যীশু খ্রিস্ট তাদের বিশ্বাসের কথা প্রচার করার জন্যই দুঃখভোগ করছেন। যীশু খ্রিস্ট এই বিষয়ে আগেই বলেছিলেন এবং তিনি এও বলেছিলেন যে যারা তার নামের জন্য দুঃখভোগ করবে তারা বিশেষ আশীর্বাদযুক্ত হবে। এই বিষয়টিকেই আমরা দুঃখভোগের আরেকটি কারণ বলতে পারি। ঈশ্বর কেন তার লোকেদের দুঃখভোগ অনুমোদন করেন সেই বিষয়ে বাইবেল থেকে আমরা যে কারণগুলি দেখলাম সেগুলি প্রার্থনাপূর্বক অধ্যয়ন করুন এবং আপনার জীবনেও দুঃখ কষ্টের বিষয়ে ঈশ্বরের উদ্দেশ্য সম্বন্ধে জানার জন্য পবিত্র আত্মার শক্তি যাচনা করুন। এছাড়াও অন্যের দুঃখ কষ্টে তাদেরকে তাদের দুঃখভোগের আত্মিক উদ্দেশ্য সম্পর্কে বলার জন্যেও ঈশ্বরের শক্তি যাচনা করুন। আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। আশা করি পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।